বেগুনে কমসে কম আপনার ভালো প্রফিট।
আচ্ছা, তো বিঘা প্রতি কি লক্ষ টাকা ইনকাম করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই, লক্ষ টাকা তো অবশ্যই হবে।
এটা কি জাতের বেগুন গাছ আছে বা বেগুন চাষ উনি কেন করেছেন বা কতদিন থেকে উনি সবজি চাষের সঙ্গে যুক্ত, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে বেগুন চাষ আদৌ লাভজনক কিনা সে বিষয়টা থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন আছেন ভাই? তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খালেদ হোসেন, মালিপুর বাড়ি, রানীতলা থানা, জেলা মুর্শিদাবাদ।
তো আপনি এই বেগুন বা সবজি চাষের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
আমি প্রায় বলাই যায় প্রায় ছোট থেকেই যুক্ত, বাপ ভাই করে, হ্যাঁ ওর সঙ্গেই মোটামুটি
খালিদ ভাই তো আগেও আপনারা দেখেছেন, উনি তো খেজুর, সৌদি আরবের খেজুর থেকে শুরু করে নিয়ে কলা, সেই সঙ্গে বেগুন, আরো পটলের জমি আছে, মানে সমস্ত সবজি চাষের উপরে আপনি ডিপেন্ড করেন, তাই তো?
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, তো বেগুন চাষটা সম্বন্ধে কি বলবেন? সকলে তো আমরা জানি যে বেগুন চাষ মানে লাভজনক।
হ্যাঁ,
এখন বাজারে বেগুন কিনতে গেলে বুঝতে পারবে যে বেগুনের দাম কত।
এক
আচ্ছা, বর্তমান এখন পাইকারির দাম কত চলছে?
কালকের বাজার গেছিলাম আমি, কালকের বাজার 50 টাকা 45 টাকা বিক্রি পাইকারি রেট।
আচ্ছা, তো এটা আপনার এই যে বেগুনটা আপনি ধরে আছেন, এটা কোন জাতের বেগুন আছে ভাই?
হ্যাঁ, এটা তেলিমাকড়া বলে অনেকেই।
মানে এটা আপনার থেকে কি মানে এখান থেকে কাছাকাছি এখান থেকে কালেক্ট করেছেন জাতটা, না বাইরে কোথা থেকে নিয়ে এসেছেন?
হ্যাঁ, জাতটা বাইরে কেন না, এটা কিন্তু ঘরোয়া জাতের বেগুনটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কি কাঁটা থাকে? না, কাঁটা নেই,
না, এটা কাটা, এই গাছটায় কাটা হয় না, না ভালো, এক বাজারে ভালো রেটে বিক্রি হয়।
কাঁটা হয় না, তাই তো? এর টেস্ট কেমন হয়? ভালো চাহিদা আছে, তাই তো?
হ্যাঁ
মানে যেহেতু আপনাদের এখানে এটা চাহিদা বেশি, সেক্ষেত্রে আপনারা এই বেগুনটা চাষ করছেন, তাই তো?
হ্যাঁ,
আর আপনার এই জমিটা, যে টোটাল জমিটা আছে, জমিটা কতটুকু আছে?
এই জমিটা প্রায় 7-8 কাঠা হবে।
8 কাঠা, তাই তো? আর এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স প্রায় 10 মাস কাছাকাছি।
10 মাস। তাহলে ফলনটা আপনার স্টার্টিং হয়েছে কতদিন আগে থেকে?
মোটামুটি শীতের শুরু থেকে ফলনের স্টার্ট।
আচ্ছা, তা এই গাছটা আর কতদিন থাকবে মোটামুটি?
এখন রাখলে বেগুন গাছ অনেক দিনই থাকে, কিন্তু
একবার ফলন হওয়ার পরে বেগুন গাছ যদি কেটে দেয়, সেক্ষেত্রে কি সেই গাছ থেকে পুনরায় আবার ফলন পাওয়া যায়? হয়তো কিছুটা কাটাই ছাঁটাই করে দিল।
হ্যাঁ বেগুন গাছে ফলন পাওয়া যায়।
তাহলে আপনারা কি সেভাবে করেন?
হ্যাঁ, সেভাবেই মানে করার জন্যই রাখা আছে।
আচ্ছা, সেভাবে জন্য আপনারা রেখেছেন, তাই তো?
হ্যাঁ,
আর প্রত্যেকটা গাছেই কিন্তু পর্যাপ্ত ফলন আছে, আপনারা দেখুন, এই যে দেখুন প্রত্যেকটা গাছ আপনাদের দেখাচ্ছি এখানে, যেমন দেখুন। আচ্ছা, তো এবার বলুন যে বেগুন চাষ বিশেষ করে এর যত্ন পরিচর্যা ফার্স্ট স্টেজে যখন লাগাবে তখন থেকে নিয়ে শুরু করে আপনার এই যে গাছের 8 বা 9 মাস বয়স বলছেন, 10 মাস বয়স বলছেন, তো এই পর্যন্ত আপনারা কি কি পরিচর্যা করলে বেগুন গাছ খুব সুন্দরভাবে ফলন হবে বা বেগুন চাষ করে চাষি লাভবান হবেন?
হুম, আপনার বেগুন চাষে এখন মেন জিনিস কীটনাশকটাই মেন জিনিস।
কীটনাশক তো প্রচুর লাগে, সেটা সকলেই জানে, আমরাও জানি। আচ্ছা, তো আমি সর্বপ্রথম যখন জমিটা লাগিয়েছিলেন, মাটি তৈরি থেকে নিয়ে শুরু করে সম্পূর্ণ প্রসেসটা আপনার সঙ্গে জানতে চাচ্ছি।
আর
যখন সর্বপ্রথম কোনো চাষি হয়তো বেগুন চাষ করতে চাচ্ছে, সেক্ষেত্রে সে মাটিটা কিভাবে কি তৈরি করবে, বেড কিভাবে বানাবে, সম্পূর্ণ বিষয়টা আপনার সঙ্গে জানতে চাচ্ছি।
বেড আপনি রাসায়নিক সার দিয়ে বেড তৈরি করতে পারেন, করার পর হ্যাঁ না পরে উঁচু, আমাদের দিকে উঁচু করে না কেউ, মানে এই যে যেমন দেখান এই খুঁচি পুঁতে আপনার গাছটাকে হ্যাঁ হ্যাঁ ছেড়ে রাখা আছে।
আচ্ছা, গাছের গোড়া কি সর্বপ্রথমে উঁচু করবে না পরে উঁচু করলে হবে? উঁচু করে না, তাই তো? ও আচ্ছা আচ্ছা, মানে এখানে এই তার দিয়ে একে টান দেওয়া আছে, তাই তো? তাহলে আপনারা সেক্ষেত্রে মানে আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সিস্টেমটা আপনারা একটু দেখে নিন, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। এই যে রিং দেখছেন, প্রত্যেকটা গাছকে এই যে এখানে দেখুন, এখানে একটা খুঁটি করে আছে ছোট করে, মানে প্রত্যেকটা গাছকে আপনারা রিং সিস্টেমে, এই যে দেখুন পাকে কিন্তু রিং করে একটু বোঝানোর চেষ্টা করছে আপনাদের।
হ্যাঁ
এখান থেকে এই যে দেখুন, লক্ষ্য করুন, মানে মানে সম্পূর্ণ গাছকে আপনারা এইভাবে চাগিয়ে রাখছেন, তাই তো?
গাছকে ছেড়ে রাখা আছে।
সেক্ষেত্রে মাটিতে কোনো টাচ হচ্ছে না গাছ, তাই তো?
না, হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রথমে লাগিয়ে দিল, লাগানোর সময় কি কি সার দিতে বলছেন আপনি?
সার সেরকম লাগার সময় জমিতে যদি কিছু দেন দেওয়া যায়, আর লাগার সময় কোনো সার না লাগবে না।
লাগবে না, তাই তো?
আর কিছু হয়তো ওই গুঁড়া বিষটা দিয়ে দিলে বাস।
মানে ফোরাডন দেখে লাগাচ্ছেন, ফোরাডন দানা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গাছ আপনি লাগিয়ে দিলেন, তারপরে থেকে মোটামুটি গাছের যত্ন পরিচর্যা কি কি করতে হয়?
যত্ন বলতে আপনার গাছ মানে নতুন পাতা বের হওয়ার পর থেকে আপনি সার জল নিয়মিত দিলেই গাছ অটোমেটিক বড় হবে। আর গাছে খেয়াল রাখতে হবে, এখন নানান রকম ভাইরাস বেগুন গাছে, সেটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এই যেমন একটা ভাইরাস বললেন, একটা কথা বলছে আপনাকে, এই যে পাতাটা হলুদ হয়ে যাচ্ছে, পাতাটা কুঁকড়ে যাচ্ছে, এটা কি না কি অসুখ বলেন আপনারা এটাকে?
যারা হ্যাঁ ওইটা একটা অসুখ, আমরা হ্যাঁ এই অসুখটা আমরাও ধরতে পারছি না, কোনো বিশেষজ্ঞ চাষিরাও বুঝতে পারছে না, ওষুধটা দিয়েও মানে ওদের কাছে ওষুধটা পাওয়া যাচ্ছে না।
ও, মানে এটা কাজ হচ্ছে না, তাই তো?
হ্যাঁ এটাই।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারাও দেখে নিন, এখানে কিন্তু এটা একটা সমস্যা, পাতাটা কুঁকড়ে যাচ্ছে। যদি কারোর জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে উত্তর জানাবেন, সেক্ষেত্রে এনাদেরও একটু হেল্প হবে।
হ্যাঁ
মানে আপনারা এই রোগটাকে দমন করতে পারছেন না, তাই তো?
না, এই রোগটাকে দমন করতে পারছি।
আর কিছু ক্ষেত্রে আপনার বেগুন গাছে যে মাথাটা কেটে দেয় পোকাতে, সেক্ষেত্রে কি ব্যবহার করেন?
হ্যাঁ ওটাই।
মানে মাথাতে পোকা ঢুকে গাছটা দেখবেন হঠাৎ করে গাছটা খুব সুন্দর আছে, গাছটা ঝিমিয়ে গেল, মাথাটা যদি আপনি কাটেন সেক্ষেত্রে দেখবেন ভিতরে পোকা আছে, সেক্ষেত্রে কি প্রোফেক্স দিলে কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ ওই না, ওর জন্য আলাদা মানে বিষ আছে, ভালো বিষ, যেমন আপনার কোরাজেন, আপনার টেসার, এই কোয়ালিটির বিষগালা দিলে ওই রোগটা পোকাটা থাকে না।
ওটা থাকে না, তাই তো? তাহলে সামগ্রিকভাবে বেগুনের বললেন, জমিতে লাগানো থেকে শুরু করে বেড গাছটা কিভাবে কি করেছেন সেটা বললেন। তারপরে এদের যে রাসায়নিক সার যেটা আপনি দিচ্ছেন, সারগুলো কি কি দিচ্ছেন?
সার পটাশ ডিওপি, হালকা ইউরিয়া।
এটা আপনার একে সার মোটামুটি আপনার কতদিন পর পর দিতে হয়, আর সেচটা কতদিন পর পর দিতে হয়?
সেচ জমির মাটি শুকালে আপনি সার
মানে ভিজা থাকতে থাকতে শুকালেই মানে সেচ দিতে হবে, তাই তো?
জল দিতে পারেন।
আর যখন সেচ দেবে তখন কি প্রত্যেক ক্ষেপে, মানে যখন সেচ দিল প্রত্যেক সেচেই কি সার লাগবে?
না, প্রত্যেক সেচে না দিলেও হয়, আপনার মাঝে মাঝে গাছের উপর নির্ভর করে আপনি সার দেবেন।
আচ্ছা আচ্ছা, সেটা আপনাকে পজিশন দেখে কাছে বুঝে নিতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ।
তাহলে এবার বেগুন চাষের সম্বন্ধে যত্ন বা পরিচর্যা জানলাম, এর ফলনটা বলুন যে আপনার এক বিঘা জমি থেকে মোটামুটি বেগুন যদি ভালোভাবে হয়, গাছ যদি ভালোভাবে তৈরি করতে পারে চাষি, সেক্ষেত্রে আপনার ফলন কত আসতে পারে?
ফলন
মানে এক বিঘা জমি থেকে আপনার প্রফিট,
আপনার প্রফেক্ট বেগুনে প্রায় চাষিরাই জানে প্রফিট কীরকম হয় বেগুনে, আলাদা কিছু বলার নাই। ভালো, আপনি বিঘা প্রতি লক্ষ টাকা অনায়াসে বেগুন থেকে আপনার আয় হবে।
মানে সেক্ষেত্রে আপনার এখন তো প্রচুর দাম, সবসময় হয়তো দামটা থাকে না, মানে গড়পড়তা পাইকারি যদি আপনি 30 টাকা কিলো পান সেক্ষেত্রে একটা ভালো অঙ্কের পয়সা এখান থেকে আসবে, তাই তো?
হ্যাঁ, হুম।
তাহলে সামগ্রিকভাবে আমাদের অডিয়েন্সকে যে বিষয়গুলো শেয়ার করলাম, এই বিষয় ছাড়া কি আর যত্ন বা পরিচর্যা কিছু প্রয়োজন হয়?
আর সেরকম না, আর গাছ ওই কীটনাশক সেচ এগুলাই দিলেই বেগুন গাছ।
আর জমি পরিষ্কার রাখলে কি বেশি ভালো হয় নাকি? জমিতে ঘাসটা যদি পরিষ্কার, মানে পরিষ্কার হলে ঘাস হলো সেক্ষেত্রে নিড়িয়ে বা পরিষ্কার করে।
হ্যাঁ, বেগুনের জমি পরিষ্কার রাখতে হয়।
আর এই বেগুনটা কি থকা থকা হয়ে হয়? আপনার এখানে যেটা দেখছি, এখানে তিনটে দেখছি আমি,
হ্যাঁ, কিছুটা দেখা যায় বেগুনটা ওই রকম হয়, মাঝে মাঝে দেখা যায়।
এগুলো ফলন কেমন হয় যেগুলো থকা থকা হয়েছে?
হ্যাঁ, এই বেগুনটা ভালো ফলন হয়।
তাহলে সামগ্রিকভাবে আপনি যেটা বললেন বা আপনার কথা শুনে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে বেগুন চাষ অবশ্যই একটা লাভজনক চাষ, কৃষক এটা করতে পারে, তাই তো?
হ্যাঁ, করতে পারে, অবশ্যই করতে পারে।
তো আপনারাও অবশ্যই জেনে বুঝে চাষ করুন। দেখুন, যে কোনো চাষ করতে গেলে একটু জেনে বুঝে তো করতেই হবে, সেক্ষেত্রে জেনে বুঝে চাষ করলে অবশ্যই আপনারাও বিশেষ করে একটা জমি থেকে প্রফিট পাবেন। আর বিশেষ করে সবজি চাষটা তো অবশ্যই লাভজনক চাষ, আপনারা অবশ্যই সবজি চাষটা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।